নমস্কার, আমি সোমা। ছয় জুলাই দু হাজার পঁচিশ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। আফ্রিকায় বিশালাকার বন পুনর্নির্মাণ প্রকল্পের সূচনা। সাহারা মরুভূমির দক্ষিণ প্রান্তে দশ লাখ হেক্টর এলাকায় গাছ লাগানোর বৃহত্তম প্রকল্প শুরু হলো, যা জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে নতুন আশা জাগাচ্ছে। নতুন ক্যান্সার চিকিৎসা পদ্ধতি ক্লিনিক্যাল ট্রায়ালে সাফল্য পেল। যুক্তরাষ্ট্রে এক নতুন জেন থেরাপি ভিত্তিক চিকিৎসা পদ্ধতি প্রাথমিক ট্রায়ালে আশি শতাংশ সাফল্যের হার দেখিয়েছে, যা কঠিন ক্যান্সারের জন্য ভবিষ্যতে যুগান্তকারী হতে পারে। ইউরোপে প্রথম সম্পূর্ণ হাইড্রোজেন চালিত ট্রেনের যাত্রা সম্পূর্ণ সফল। জার্মানিতে হাইড্রোজেন চালিত ট্রেনের প্রথম পূর্ণ দৈর্ঘ্যের যাত্রা সফলভাবে সম্পন্ন হলো, যা দূষণমুক্ত পরিবহনের দিকেই বড় পদক্ষেপ। বিশ্ব শান্তি চুক্তির জন্য নতুন পদক্ষেপ, পাঁচটি দেশ নতুন করে আলোচনায় বসল। মধ্যপ্রাচ্যের পাঁচটি দেশ সীমান্ত ও রাজনৈতিক বিরোধ মেটাতে শান্তি আলোচনা পুনরায় শুরু করলো, যা আঞ্চলিক স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভারতের একশোতম সোলার সিটি ঘোষণা করা হলো রাজস্থানে। পর্যাপ্ত সৌর বিদ্যুতের ব্যবহার এবং একশো শতাংশ পুনর্নবীকরণযোগ্য শক্তিতে চলা ভারতের একশোতম শহর হিসেবে জয়সলমীরকে ঘোষণা করা হয়েছে। পশ্চিমবঙ্গের নদিয়ায় জৈব কৃষি মেলায় কৃষকদের নতুন উদ্ভাবনী প্রযুক্তি প্রদর্শন। নদিয়ায় আয়োজিত জৈব কৃষি মেলায় পাঁচশোর বেশি কৃষক অংশ নিয়ে জৈব পদ্ধতিতে চাষবাসের জন্য নতুন যন্ত্র ও পদ্ধতি শিখলেন। কলকাতার সরকারি হাসপাতালে প্রথমবার সফল রোবোটিক হার্ট সার্জারি। কলকাতার সরকারি হাসপাতালে প্রথমবার সফল রোবোটিক হার্ট সার্জারি সম্পন্ন। কলকাতার এক সরকারি হাসপাতালে রোবোটিক প্রযুক্তি ব্যবহার করে প্রথমবারের মতো হার্ট সার্জারি সম্পূর্ণভাবে সফল হলো, যা চিকিৎসা ক্ষেত্রের বড় অগ্রগতি।